উত্তর কলকাতার বিবেকানন্দ রোডে ত্রিকোণ পার্কের পুজো এবার উননব্বইতম বছরে পা দিয়েছে এই পুজো। এবছরে তাদের থিম নারী তুমি অনন্যা।
পুজোর বাদ দিয়ে অনেক আগেই বেজে গিয়েছে, মণ্ডপে মণ্ডপে চলছে চূড়ান্ত প্রস্তুতির কাজ। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি উত্তর কলকাতার বিবেকানন্দ রোড এবং সেই বিবেকানন্দ রোডের Trikon Park, সেই ত্রিকোণ পার্কের তাদের এবার উননব্বইতম বর্ষ। এই উননব্বইতম বর্ষে তাদের একটা অভিনবত্ব ভাবনা, যে ভাবনা অবশ্যই মানুষের মন কাড়বে এবং এই ভাবনার মধ্যে দিয়েই মূলত তাদের পুজো মণ্ডপটাকে গড়ে তুলছেন। এখানকার যারা ক্লাবের সদস্যরা রয়েছেন তাদের এই ভাবনা এবং সেই ভাবনাকে সামনে রেখেই উত্তর কলকাতার বিবেকানন্দ রোড, যে বিবেকানন্দ রোড অর্থাৎ Trikon Park, সেই ত্রিকোণ পার্কের উননব্বইতম বর্ষ এবং তাদের এবছরের ভাবনা, সেই ভাবনা কি রয়েছে সেটাই অবশ্যই ক্লাবের যিনি সদস্য যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং কি ভাবনার মধ্যে দিয়ে অবশ্যই যে কথা আমরা বারবার বলি, আজও বলছি, প্রতিটা পুজো মণ্ডপ তারা কিন্তু এই তাদের পুজোর ভাবনার মধ্যে দিয়েই তারা একটা সমাজকে বার্তা দিয়ে থাকে এবং এই যে পুজো, এই তাদের যে ভাবনা, সেই ভাবনার মধ্যে কি থাকছে, কি তাদের থিম, কেন তারা এই থিম বেছে নিল, সরাসরি চলে যাব। আপনাকে আর প্লাসে স্বাগত। এই যে এবছরে আপনাদের উননব্বইতম বর্ষ, উননব্বইতম বর্ষে আপনাদের মূল ভাবনাটা কি?
মূল ভাবনা হচ্ছে আমরা একটা নাম দিচ্ছি নারী তুমি অনন্যা। যত আমাদের মহিলা আছে তাদেরকে নিয়ে তুলে ধরছি। আর আমাদের ঠাকুরের মাথায় একটা সবচেয়ে বড় জিনিস হয়, ঠাকুরের মধ্যে একটা লুক আছে, সেইটা হচ্ছে ঠাকুরের মাথায় কাউন্ট আছে, কাউন্টটা দেওয়া হচ্ছে আমাদের ঠাকুর বিশ্ব জয় করে এসছে, তাই না, ওইটা দেওয়া হচ্ছে। ঠাকুরের চারুপাশের দিকে হাত আছে, মহিলারা যে যত লড়াই করে সব লড়াইয়ের একটু একটু করে অংশ তুলে দেওয়া আছে। এর মধ্যে আমাদের থিমের মধ্যে এগুলো ধরা ছবি থাকবে, কিছু লেখা থাকবে, থিম থাকবে। আর আমাদের একটা সেলফি জোন হচ্ছে, সেলফি জোনের মধ্যে দুটো বাচ্চা নিয়ে একটা মহিলা হেঁটে যাচ্ছে, বিধবা। স্বামী মারা গেলে একটা মহিলা কিন্তু নিজের সংসারটাকে চালিয়ে নেয়, কিন্তু একটা যদি ঘরে যদি গৃহতে যদি বউ মারা যায় সেই সংসারটা কিন্তু চলে না। সেইটাকে আমরা এর মধ্যে বেশিরভাগ তুলে ধরতে চেয়েছি। বাচ্চাগুলোকে মানুষও করে তাদেরকে মানুষ করে পৌঁছে দেয় একটা স্বামী, কিন্তু এটা হয় না। এটাকে আমাদের মধ্যে তুলে দেওয়া, সেই নিয়ে আমরা থিমের নাম দিয়েছি নারী তুমি অনন্যা।
পুজো মণ্ডপ, এই যে ভাবনা, এই পুজো মণ্ডপটা তৈরি করতে মূলত কতদিন সময় লাগবে আর আর কমপ্লিট করতে?
আমরা আমাদের চতুর্থ দিন ওপেনিং রেখেছি, মলার পরে পরেই খুলে দেবো।
সমাজের প্রতি কি বার্তা রয়েছে?
সময় নারীদেরকে সম্মান করার জন্য সেটা আমরা জানাচ্ছি। নারীকে সম্মান করো, যে আমাদের স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, নারীকে যে সম্মান সে মানুষ হতে পারে না। আমরা স্বামীজির কথা নিয়ে চলছি, স্বামীজি বিবেকানন্দ রোড, সে নিয়ে ওনার কথা নিয়ে আমরা চলছি। নারীকে সম্মান করো, নারীকে যে সম্মান করবে সে মানুষ হয়।
প্রতিদিন যে লড়াই নারীরা চালিয়ে যাচ্ছে, সেটা গৃহস্থের মধ্যে হোক, কর্মক্ষেত্রে হোক, বিভিন্ন জায়গায় তারা যেভাবে লড়াই চালাচ্ছে, এবং শুধু লড়াই না, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে তাদের সংসারটাকে তারা পরিপূর্ণ করছে, সেই নারীকে নিয়েই মূলত এই বিবেকানন্দ রোডের ত্রিকোণ পার্কের তাদের এই ভাবনা। চিত্র সাংবাদিক সুব্রতর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, Kolkata.